আগামী 14ই মার্চ বিশেষ দোলযাত্রা উৎসব, তার আগের দিন অর্থাৎ 13ই মার্চ হোলিকা দহনের সময়, গুড়ি পোড়াও বলা হয়ে থাকে সেটিকে। তো হোলিকা দহনের আগুনে আপনি একটি গোটা নারকেল এবং কিছু কালো তিল আপনার মনের যে সমস্ত ভয় ভীতি বা আশঙ্কা সেইগুলি কেটে যাওয়ার কথা মনে করে, যে সেগুলি যাতে কেটে যায়, মনের ভয় দূরীভূত হয়, সমস্ত বিপদ আপদ কেটে যায়, এই চিন্তা করে হোলিকা দহনের আগুনে, বা অনেক সময় শত্রুতার সৃষ্টি হচ্ছে দেখছেন তাতে আপনি জর্জরিত, তো সেইগুলি মনে করে আপনি হোলিকা দহনের আগুনে গোটা নারকেল এবং কালো তিল অর্পণ করুন, এতে আপনার সেই সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। এছাড়া যদি কেউ দীর্ঘদিন ধরে অসুখে বা রোগে ভুগছেন, তো তার মাথার ওপরে কর্পূর এবং কালো সরিষা 7 বার ঘুরিয়ে সেটিকে হোলিকা দহনের আগুনে পুড়িয়ে দিন, এতে তার রোগমুক্তিরও সম্ভাবনা থাকে, অনেকাংশেই সেটি ফলপ্রসূ হয়। তো অবশ্যই করুন, অবশ্যই এর শুভ ফল পাবেন।